মদিনার ঘর থেকে বৃদ্ধরা, মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে দৌড় মারছে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখে, হযরত আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফা উস-সাকামের মধ্যে লেখে, ফাতহুস শামের মধ্যে লেখা হয়েছে, ইমাম ইবনু আসাকির তারিখের মধ্যে তিনি লেখেন, সারা মদিনার মধ্যে রব পড়ে গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি আসছে। আহা, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মানুষগুলি ডুকরি ডুকরি কাঁদতেছে, নবী বুঝি আসছে, বুঝি নবী। নবীর মুয়াজ্জিনের আযানের ফয়জত এতই কঠিন, এতই প্রেমময় ছিল, এত মায়া ভরা ছিল, এতই দরদ মাখা ছিল। আহা, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। যখন মুয়াজ্জিন বলল, বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দটা বলার সাথে সাথে মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, হায় হায় হায়। হযরত বেলালের জবানের ফয়জত কি, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। কি ভালোবাসা তারা রসুলকে দিয়েছিলেন, কি প্রেম তারা নবীকে দিয়েছিলেন, কি মহাব্বত তারা নবীকে দিয়েছিলেন, কি ভালোবাসা তারা রসুলকে দিয়ে ধন্য হয়ে গেছে। বেলালের মতো আশেক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। নবীর মুয়াজ্জিন বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেছে, হুঁশ নাই, বেহুশ হয়ে গেছে। নবী প্রেম এত কঠিন, এই ভালোবাসার দলিল হয় না রে, দলিল দিয়া নবীর ভালোবাসা বুঝানো যায় না। সারা মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। হযরত বেলালের হুঁশ ফিরে আসছে। রওজার পাশে বসে বসে বেলাল কাদার বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। জিয়ারত করতে আসতে বলেছিলেন, আমি আসছি।
আগে আজান দিলে আপনি নবী নামাজ আসতেন, আজকে আজান দিছি, আপনি নবী আসেন নাই, আজান আর আমি কোনোদিন বেলাল দেব না গো নবী। হুজুর আজান দিলে আপনাকে দেখছি, এই আজান আর কোনোদিন আমি আর দেব না গো নবী। কোনোদিন আর বেলাল আজান দেন নাই। চলে গেলেন সিরিয়ার দামেস্ক, আর কোনোদিন তিনি ফিরে আসেন নাই, কোনোদিন আর ফিরে আসেন নাই। আ মুসলমান, ইলমুদ্দিন মুসকি মুসকি হাসি আর বলে, হ্যাঁ বিচারক, আমি কেনই বা কাঁদবো, কেনই বা ভয় পাবো? গত রাত্রিবেলা যার প্রেমের গলায় মালা দিয়ে ফাঁসির মালায় গলায় মালা দিলাম, ফাঁসির গলায় গলায় ফাঁসির মালা ঝুলাইলাম, ওই নবীজি গত রাত্রিবেলা আমাকে স্বপ্নে আমার সঙ্গে দেখা দিয়ে গেছে। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, জব ওয়াক্ত ন জা আয়ে আকা दीदार अता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आजान रसूल अल्लाह, इमदाद मेरी करने आजान रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त न जा आए आका दीदार आता करना, दीदार आता करना। চিৎকার মেরে বলেন না মারহাবা।
আমার কমিটির ভাইরা বলছে, হুজুর একটু বেলালের ওয়াজ শোনাবেন। আহা, একটু ওয়াজ আমি আর শোনাই দিয়ে যাব। আমার শেষ ওয়াজটুকুন বেলালকে নিয়ে। ইলমুদ্দিন স্বপ্ন দেখে রহমতের নবী আসছে। আল্লাহর নবী তাকে আদর করে দিলেন, বলে গেলেন, ইলমুদ্দিন, কালকে তোমার সঙ্গে জান্নাতে আমার দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। উসমান গনি জিন্নুরাইন শহীদ হয়ে যাবে। সকালবেলা একটু তন্দ্রা এসে গেল, মসজিদের মধ্যে ঘুমিয়ে পড়েছে। রহমতের নবী স্বপ্নে আসছে, উসমান গনি জিন্নুরাইনকে ডাক দিলেন, উসমান কেমন আছো? উসমান গনি জিন্নুরাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, পেরেশানির মধ্যে আছি, সবাই আমাকে ভুল বসে ঘিরে ধরে রাখছে, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে। হযরতে উসমান গনি অভিযোগ দেওয়ার পরে নবীজি বলেন, উসমান গনি, দুনিয়াতে কি আর কিছুদিন তুমি থাকতে চাও? উসমান গনি বলেন, না ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে থাকার আর আমার ইচ্ছা নাই। আল্লাহ নবী বলেন, উসমান তুমি তো রোজা আছো। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা আছি। উসমান রে, আজকে তুমি শহীদ হয়ে যাবা, তুমি আসো, আমরা দুইজন জান্নাতের ভিতরে একসঙ্গে ইফতার করে নিব। চিৎকার করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। উসমান গনি জিন্নুরাইন বিবিকে ডাক দিছে, বিবি গোসল করাও আমারে, সময় আমার শেষ, আজকে আমি শহীদ হয়ে যাব। স্বামীরে কি করে সম্ভব? বলে আমার রসুল স্বপ্নে বলে দিয়ে গেছে, জান্নাতে নবীর সঙ্গে একসঙ্গে আমি আজ ইফতার করব। আল্লাহ নবীর আশেক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহা, নবীজি স্বপ্ন দেখাইলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের পরে সিরিয়ায় চলে গেলেন তিনি মদিনা মুনাওয়ারা থেকে। নবী যেই দিন থেকে ইন্তেকাল করলেন সেই দিন থেকে বেলাল আর কোনোদিন মদিনা, এমন অবস্থা দাঁড়ায় গেল নবীর ইন্তেকালের পরে রসুল করিমের স্মৃতি বিজড়িত জায়গাগুলি দেখে বেলাল সহ্য করতে পারতেন না, কলিজা ফেটে ফেটে আসতো। বিশেষ করে রওজা মোবারক দেখলে বেলাল আর সহ্য করতে পারতেন না, পাগল পারা হয়ে যাইতেন। এশকে রসুলে বেলালের জীবন পার হয়ে গেল। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম।
হযরত বেলাল সিরিয়ার দামেস্কে চলে গেলেন, সহ্য করতে না পেরে গো। কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায়, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল। বেলাল আয়, আমি নবীর জিয়ারত করার জন্য চলে আসো। বেলাল রে, আমার সঙ্গে কেমন জুলুম তুমি শুরু করে দিয়েছো। চিৎকার করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। সহিহ বুখারীর কিতাব রুইয়া মান রানি ফিল মানামি ফাকাদ রাল হক। আল্লাহ নবী বলেন, উম্মত রে, স্বপ্নে যদি তুমি আমাকে দেখো, বাস্তবে আমি নবী দেখা দিচ্ছি, আমি নবী গেছি, আমি নবী আসছি, ছবি আসি নাই, আমি নবী নিজে আসছি, আমি নবী আসছি, আমি নবী আসছি। হাদিসের পরিভাষায় বোঝা যায় নবী এখনো আছে, উম্মতের মাঝে নবী আসে, দেখা দেয়। উম্মতের চোখের জায়গা চোখ নাই, কিন্তু নবীর জায়গায় নবী আছে। কথা বলেন ঠিক কিনা? উম্মতের চোখের জায়গা চোখ নাই, নবীর জায়গা নবী আছে। নবী এখনো আসে, নবী কথা বলে, নবী স্বপ্ন দেখা দেয়। হযরত বেলালকে নবীজি ডাক দিয়ে বললেন, বেলাল, কত বড় জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয় আয় আমার জিয়ারতে। হযরত বেলাল সিরিয়ার দামেস্ক থেকে রওনা করলেন সুদূর মদিনাতে। বেলাল খেয়ে না খেয়ে সুদূর পথ অতিক্রম করে অতি দ্রুত গতিতে হযরত বেলাল মদিনায় আসলেন। তাহাজ্জুদের সময় রওজা শরীফ কাঠের জালি দিয়ে সুন্দর করে ঘিরে রাখা ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফের পাশে বসে বসে কাঁদতেছিলেন, বসে বসে কাঁদেন, ধুলা বালি গুলি চোখে মুখে মাখান। রওজা শরীফের মধ্যে হযরত বেলাল কাঠের জালির সঙ্গে মাথা দিয়ে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, হুজুর স্বপ্নে আমাকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। নবী গো, গোলাম হাজির হয়ে গেছে। ও মুসলমান, বহু হাজিরা মক্কায় মদিনায় যায়, আমি নিজে চোখে দেখছি কোন হাজি রওজা শরীফ দেখার সঙ্গে সঙ্গে চোখের পানিগুলি ঝরঝর ঝরঝর করে পড়তে থাকে। কোন হাজিকে আমি দেখছি বিদায়ের সময় পাগল পাড়া হয়ে কাঁদতে দেখেছি। আমি কত হাজিকে দেখছি মদিনার থেকে চলে আসার সময় পাগলের মতো ডাক ছেড়ে ছেড়ে কাঁদতে দেখেছি। আহা, রওজা শরীফ দেখলে অনেকের সহ্য হয় না। বেলাল রাদিয়াল্লাহু আনহু বসে বসে তিনি কাঁদতেছিলেন পাগলের মতো। বলছিলেন, হুজুর আসতে বলেছিলেন, গোলাম আসছি। ইয়া আমি আজান দিলে আপনি নামাজে আসতেন। এমন সময় নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য। দেখে নবীর মুয়াজ্জিন রওজা মোবারকের পাশে বসে বসে কাঁদতেছে। ডাক দেয়া বলতেছে, মদিনাবাসী শুনছো, নবীর মুয়াজ্জিন আসছে, বেলাল ফিরে আসছে রে, নবীর মুয়াজ্জিন আসছে। সারা মদিনায় আওয়াজ পৌঁছায় গেল। ঘর থেকে বের হয়ে সাহাবীরা চলে আসছে। হায় হায় হায়, শত শত সাহাবী মসজিদে নববী ভরে গেল। সব সাহাবী বলতেছে, রে বেলাল রে আজান দাও, বেলাল আজান দাও। যে আজান নবীকে শোনাইতা সে আজান আমরাও শোনাও। বেলালের একটাই কথা, সাহাবীরা রে আগে আজান দিলে নবী নামাজে আসতো, বলো আজ আজান দিলে কি নবী আনতে পারবা? সাহাবীরা কেঁদে ফেলছে, কি করে সম্ভব? বেলাল বললেন, সাহাবীরা রে, নবীর ইন্তেকালের পরে আমি আর কোনোদিন আজান দেই নাই, নবীর ইন্তেকালের পরে আমি কোনোদিন আর আজান দেই নাই। বলো আজান দিলে কি নবী আসবে নি? সাহাবীরা বলল, দেখো আমাদের কোথায় বেলাল আজান দিবে। দেখো ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসা হলো। হযরত ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসার পরে ইমাম হাসান আর হুসাইনের দুইজনের চেহারা ছিল ও নবী রহমতের নবীর চেহারার মতো, নানা চেহারা দুই ভাই পাইছিলেন। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া বেলাল কান্দে রে। একবার ইমাম হুসাইনের বুকের মাথা বুকের মধ্যে মাথা দিয়ে কান্দে, একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা দিয়ে কান্দে, একবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা দিয়ে কান্দে। কিছু সময় পরে ইমাম হাসান ডাক দিছে, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়ে নানারে আজান শুনাইতা, আজকে আমাদেরকেও সেইভাবে আজান শুনে যাও। সহ্য করতে পারেন নাই নবীর মুয়াজ্জিন, রসুলের আওলাদ হুকুম দিছে, একটা দৌড় দিয়ে মিনারায় উঠছে। বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত, ওই ছাদের উপরে উঠিয়া বেলাল ডাক দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার পাহাড়ে পাহাড়ে আজানের বাড়ি লাগতে লাগলো। ভোরবেলা নীরব মদিনা, আজানের আওয়াজ মদিনার রন্দে রন্দে ছড়ায় গেল। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। একটাই আওয়াজ, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল এতদিন পরে আর আজান দিল, নবী বুঝি ফিরে আসছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার ঘর থেকে বৃদ্ধরা, মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে দৌড় মারছে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখে, হযরত আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফা উস-সাকামের মধ্যে লেখে, ফাতহুস শামের মধ্যে লেখা হয়েছে, ইমাম ইবনু আসাকির তারিখের মধ্যে তিনি লেখেন, সারা মদিনার মধ্যে রব পড়ে গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি আসছে। আহা, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মানুষগুলি ডুকরি ডুকরি কাঁদতেছে, নবী বুঝি আসছে, বুঝি নবী। নবীর মুয়াজ্জিনের আযানের প্রয়োজন এতই কঠিন, এতই প্রেমময় ছিল, এত মায়া ভরা ছিল, এতই দরদ মাখা ছিল। আহা, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। যখন মুয়াজ্জিন বলল, বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দটা বলার সাথে সাথে মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হায় হায় হায়, হযরত বেলালের জবানের প্রয়োজন কি? মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। কি ভালোবাসা তারা রসুলকে দিয়েছিলেন, কি প্রেম তারা নবীকে দিয়েছিলেন, কি মহাব্বত তারা নবীকে দিয়েছিলেন, কি ভালোবাসা তারা রসুলকে দিয়ে ধন্য হয়ে গেছে। বেলালের মতো আশেক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। নবীর মুয়াজ্জিন বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেছে, হুঁশ নাই, বেহুশ হয়ে গেছে। নবী প্রেম এত কঠিন, এই ভালোবাসার দলিল হয় না রে, দলিল দিয়া নবীর ভালোবাসা বুঝানো যায় না। সারা মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। হযরত বেলালের হুঁশ ফিরে আসছে। রওজার পাশে বসে বসে বেলাল কাদার বলে, হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। জিয়ারত করতে আসতে বলেছিলেন, আমি আসছি। আগে আজান দিলে আপনি নবী নামাজ আসতেন, আজকে আজান দিছি, আপনি নবী আসেন নাই, আজান আর আমি কোনোদিন বেলাল দেব না গো নবী। হুজুর আজান দিলে আপনাকে দেখছি, এই আজান আর কোনোদিন আমি আর দেব না গো নবী। কোনোদিন আর বেলাল আজান দেন নাই। চলে গেলেন সিরিয়ার দামেস্ক, আর কোনোদিন তিনি ফিরে আসেন নাই, কোনোদিন আর ফিরে আসেন নাই। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আমার দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে নবী মরে গেছে, নবী মরার পরে আর কোনো ক্ষমতা নাই, নবীর কিছুই নাই। তার মানে যারা বলে নবীর ইন্তেকালের পরে নবীর কিছুই নাই, ওরা হলো বর্তমান ইহুদিদের দালাল। কথা কন ঠিক কিনা? ওরা ইহুদির দালাল। আল্লাহ ওদের থেকে আমাদের ইমানকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। হায় হায়, নবীর জায়গা নবী আছে, আমরা যদি ভালোবাসা দিতে পারি তো নবী দেখতে পারবো, ভালোবাসতে পারি না হে সুন্নি মুসলমান। বিনা দলিলে নবী ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার জন্য দলিলের কোনো প্রয়োজন নাই, নবী তাজিমের জন্য দলিলের কোনো প্রয়োজন নাই। প্রশ্ন করি জবাব দিবেন, সৃষ্টিতে কোনো মা আমার নবীর মতো কোনো সন্তান জন্ম দিতে পারছে? আমার নবীর মতো ইজ্জতওয়ালা কোনো মা সন্তান জন্ম দিতে পারছে? কখনো পারবে না, না না, সম্ভব না। হা হা, সারা পৃথিবী একদিকে, আমার নবী আর একদিকে। বাজানো নবীর ইজ্জতের ওজনের সমান হবে না। কথা কন ঠিক কিনা? নবীর ইজ্জতের জন্য নবী নিজেই দলিল, অতএব নবীর ইজ্জতের জন্য দলিলের প্রয়োজন নাই। নবী নিজেই দলিল, নবী নিজেই দলিলওয়ালা, নবী নিজেই দলিলওয়ালা। আল্লাহর কোরআন বলে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, নবী মানলে আল্লাহ মানা হয়, নবী খুশি করলে আল্লাহ খুশি করা হয়, নবী রাজি হলে আল্লাহ রাজি হয়, নবী ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয়, নবীর জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেওয়া হয়, নবীর পক্ষে থাকলে আল্লাহর পক্ষে থাকা হয়, নবীর শান গাইলে আল্লাহর শান হয়, নবী ইজ্জত করলে আল্লাহ ইজ্জত হয়, নবী অখুশি হলে আল্লাহ অখুশি হয়, নবীর দলে থাকলে আল্লাহর দলে থাকা হয়, নবীর জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠে?